আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালোই আছেন। আজ আপনাদেরকে একটা রেসিপি করে দেখাবো বকুলি দিয়ে। আপনারা তো বকুলির রেসিপি সকলেই খেয়েছেন। আমি বকুলি দিয়ে একটা অন্য ধরনের রেসিপি করে বানাবো। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। খুব মজাদার রেসিপি, সুস্বাদু রেসিপি। আমার রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবেই বুঝতে পারবেন। এর মধ্যে পানি দিয়ে এক চামচ নুন দিয়ে আর বকুলিগুলো দিয়ে গরম করে নেব। দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, দুমো দুমো করে কেটে আলু। প্রথমেই আমি কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম তেল, সাদা তেল। এটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। আলুগুলো আমার লাল করা হয়ে গিয়েছে, আমি এবার আলুগুলো তুলে নেব। এবার আমি বকলিগুলো এইভাবে ভেজে নেবো। বিসমিল্লাহ। বকলিগুলো এইভাবে আমি এটা লাল করে নেবো, লাল করে নেবো। বকলিগুলো আমার এবার ভাজা হয়ে গিয়েছে, আমি আবার তুলে নেব। গ্যাসটা আমি অফ করে দিলাম। আমি গ্যাসটা অন করি না, আমি মশলাটা মাখিয়ে নেব। 1.5 চামচ মশলার পেস্ট দিলাম, এটাও 1 চামচ দিলাম।
আর মশলার পাউডার গিলা হলুদ 1 চামচ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম, জিরের গুঁড়ো 1 চামচ দিলাম, ধনের গুঁড়ো 1 চামচ দিলাম, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ দিলাম। আমাদের পরিমাণ মতন দিবেন। আমি নিজের হাতে বানিয়ে রেখেছি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা ছোট চামচের হাফ চামচ দিয়ে দিলাম। দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আলু ভাজাটা, ব্রকলি ভাজাটা। আমি গ্যাসটা কিন্তু অন করি না, আমি মশলাটা মাখিয়ে, মশলাটা এইভাবে মাখিয়ে আমি গ্যাসটা অন করি না কিন্তু, হ্যাঁ, মশলাটা এইভাবে মাখিয়ে আমি 20 মিনিট ঢেকে রেখে দেবো। 20 মিনিট পরে এটা আমি রান্না করব। মশলাটা আমার মাখানো হয়ে গেছে, আমি গ্যাস থেকে নামিয়ে নেব, নিয়ে আমি ঢেকে রেখে দেবো 20 মিনিট। কলিটা আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এবার আমি গ্যাসটা অন করে দেবো। এবার এর মধ্যে আছে ধনে পাতা কুচি আর মটরশুঁটি দিয়ে দেবো। এর মধ্যে আছে টমেটোর কুচি। এইভাবে একটু নেড়ে চেড়ে আমি পানি দিয়ে ঢেকে দেবো। এইভাবে একটু নেড়ে চেড়ে এর মধ্যে পানি দিয়ে আলুগুলো একটু ভেতর দিকে করে দিই। আমি এবার ঢেকে দেবো। এই ঢেকে দিলাম।
আমার ব্রকলির রেসিপিটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, ব্রকলির রেসিপিটা এত সুন্দর, সুস্বাদু, মজাদার হয়েছে। আপনারা যদি আমার পাশে থাকতেন, আপনাদেরকে দিয়ে আমি খেতাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।